আমরা মিছিলে বাড়াচ্ছি এখান থেকে জহর নামাজ পর চার মাথা যাইয়া হচ্ছে মিছিল করতে করতে আমরা চলে গেছি বড় গোলা নামাজ পড়। আসার পথে সে মনে করেন পুলিশের ধাওয়া খাইয়া পড়ে যায়, স্ট্রোক করছে। আইসা সিগলি বান্দার এখানে সে উটি খাইতে গেছে, উটি খাইতে ওখানে সে মারা গেছে। আমরা তারপরে মেডিকেল নিয়ে যাওয়ার আগে তিন মাথা রেলগেটে সে ডেট। তখন আমরা মেডিকেলে না যাই আবার ওখান থেকে রিটার্ন বাসায় নিয়ে যাচ্ছি, কারণ মেডিকেল পুলিশ নেই, কিছু নেই, ওই ডেথ সার্টিফিকেট পাওয়া যাবে না। লাস্টে লাশের জন্য তিন চার দিন ওখানে হয়রানি হওয়া লাগবে। এই জন্য আমরা নিয়ে এসে সাথে সাথে দাফন কাফন করে পারিবারিক কবরস্থানে তাদের মাটি দিচ্ছি।
আপনি কি ভাইয়ের সাথেই ছিলেন ওই সময়?
হ্যাঁ, ভাইয়ের সাথেই ছিলাম আমরা। দৌড়ানোর পর উনি একদিন দৌড়, আমি একদিন দৌড়, কারণ আমরা তো একই সাথে নাই। কারণ ধাওয়ার পর ধাওয়ার খাওয়ার পর কে কোন দিন দৌড় এটা বলতে পারবো না, কিন্তু আমার বাসাতে ফোন দিচ্ছে আমি মারা গেছি। এদিক উভয় উঠছে যে আমি মারা গেছি, এবার সবার চিন্তা ভাবনা যে আমি মারা গেছি।
ও, আপনার নাম কি, ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম মোহাম্মদ রিপন ফকির আর আমার নাম হচ্ছে সুজন ফকির। এটা আমরা কোনো কেস মামলা করিনি, কিন্তু এটা কেস অটোমেটিক হয়ে গেছে। ওখান থেকে হলো কোন থেকে হলো এটা আমরা বলতে পারবো না।
খিদে লাগছে, একটা রুটি কিনে খাবার লেছে আর গলায় বেজে মারা গেছে। এই পর্যন্ত আমরা জানি, কিন্তু মিছিলে সকালবেলায় গেছে, মারা গেছে আসরে। আমি দেখতে যাচ্ছি লাশটা। ভালো, খুব ভালো ছেলে, কারোর সাথে দুই কথা হয়নি, নিজে না খায় অপরকে খাওয়াচ্ছে, সেই রকম ভালো। আর যদি কোয়া যায় যে আজকে এটা না মাটি খুঁড়ে দিতে থাকবো, উনি তাই দিবে, টাকাও চাবি না, ভাতও চাবি না, খুবই ভালো।
আমরা জানি মিছিল করতে করতে এখন মারা গেছে। ইস, এখন কি হালে আল্লাহ লীলা কোনো আল্লাহ পাকি জানে। শুনলাম যে আমরা তো মিছিলে যাইনি, শুনলাম যে রুটি খাচ্ছে, রুটি খেয়ে গলাত বাজে গেছে, যা মারা গেছে। এখন পরে কি হলো না হলে বের করা আমরা আসলাম না ওখানে।
আমি দেখিনি, কিন্তু ধোয়ান হয়ে গেলে খালি মুখটা, কিন্তু রক্ত রক্ত ধোয়ান আসেনি। আমি জানি। মামলা বিষয়ে জানছি ওই যে মারা যায় বিশ পঁচিশ দিন পর সবাই করছে মিছিল যে মারা গেছে, এখন ওটা হয়ে সারছে। এখন কি হয়ে মারা গেছে সেটা তো আমি জানি না, সরকারি।
অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নির্দেশক্রমে আজকে আমরা এখানে এসেছি এবং মৃত্যুর সঠিক কারণ নির্ণয় করার জন্য আজকে লাশটি কবর থেকে উত্তোলন করা হয়েছে এবং পরবর্তীতে এটা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের ফরেন্সিক বিভাগে ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। মূলত তার মৃত্যুর প্রকৃত কারণ নির্ণয় করার বিষয়।
Seven.